হ্যালো গাইস, নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আমরা সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। তো আজকের ভিডিও হলো যারা ইউটিউবের তার মানে স্টুডিও ব্যবহার করতে পারেন না, আজকের ভিডিওটা স্টুডিও নিয়ে ভিডিওটা করব। তো আজকের ভিডিওটা শুরু করে দিচ্ছি। আপনারা ফার্স্ট চলে যাবেন আপনার হাতে থাকা মোবাইলে, যারা ইউটিউব করেন তো অবশ্যই স্টুডিও ডাউনলোড করে নেবেন। তো যাদের স্টুডিও ডাউনলোড নেই তারা ডাউনলোড করে নেবেন, যাদের আগে তো কোনো কথাই নেই। আমি এই স্টুডিওতে চলে গেলাম। স্টুডিও যাওয়ার পরে তো আমরা সেই সেটিংসগুলো আমি শিখিয়ে দেবো, যে সেটিংসগুলো তার মানে অল্প দিনের মধ্যে খুব ভিউ গেন করবে, সাবস্ক্রাইব গেন করবে, ওয়াচ টাইম গেন করবে, সেই জিনিসগুলো আজকে আমি শিখিয়ে দেবো। আপনারা ফার্স্ট চলে আসুন, এই হচ্ছে ড্যাশবোর্ড, আপনারা দেখা পাচ্ছেন Tech Debabrata view watch time, এই যে ড্যাশবোর্ডটা দেখা পাচ্ছেন। এবারে সাইডে দেখুন, ড্যাশবোর্ডের পাশে দেখুন কন্টেন্ট লেখা আছে, কন্টেন্টে টাচ করুন। তো এখানে আপনার সমস্ত কন্টেন্ট এখানে আপনারা দেখা পাবেন। আপনারা যে এতদিনে কটা ভিডিও পোস্ট করেছেন কী ব্যাপার পুরোটাই এখানে দেখতে পাবেন। এবার আপনি কি করবেন, আপনি হয়তো চাইছেন যে একদম ঠিকঠাক করে শুনবেন এবং বুঝবেন, আমি খুব ধীরে ধীরে শেখাবো আপনাদেরকে। আপনি হয়তো চাইছেন যে থাম্বনেল সেট করবেন বা ডেসক্রিপশান লিখবেন, এইগুলোর জন্য আপনারা ফার্স্ট টাচ করবেন, যে কোনো একটা কন্টেন্টে টাচ করবেন। কন্টেন্টে টাচ করার পরে এই উপরে দেখুন একটা পেন্সিল আইকন আছে, ওখানে টাচ করবেন। শেয়ার করার পরে উপরে আমার টাইটেলটা দেখা পাচ্ছেন, তার নিচে ডিসক্রিপশান লেখা আছে, হ্যাঁ। তারপরে নিচে এটা যেটা পাবলিক লেখা আছে, তো এইখানে আমি যখন ভিডিও পোস্ট করি, ভিডিও আপলোড করি, তখন আনলিস্ট করে ভিডিও আপলোড করি। তো অনেকের কী হয়, ভিডিও পোস্ট করার পরে কোনো সমস্যা হয়, তখন তারা প্রাইভেট করে দিতে পারে। হ্যাঁ, তাহলে অনেকে কী করবেন বুঝতে পারে না, ভিডিও ডিলিট করে দেবো কী করবো, তো ভিডিও ডিলিট না করে প্রাইভেট করে দেবেন। আর আমি কী করি, যখন ভিডিও পোস্ট করি আনলিস্টে পোস্ট করি, তারপরে পাবলিক করে দিই। এটা একটা সেটিংস হলো। আর এরপরে লেখা আছে অডিয়েন্স, অডিয়েন্সটা আপনি সিলেক্ট করবেন। অডিয়েন্সটা কিন্তু খুব ভাইটাল জিনিস। অডিয়েন্সটা কী করবেন, যদি আপনার ভিডিওটা বাচ্চাদের জন্য হয় তাহলে yes it is made for kids এটা টাচ করবেন। আর যদি ওটা বাচ্চাদের জন্য না হয়, no it's not a made for kids, আর নিচে নিচে ওই দুটো চুজ করে দেবেন। দেওয়ার পরে ব্যাকে চলে আসবেন। ব্যাকে এসে প্লেলিস্টটাও একটা খুব ভাইটাল জিনিস। প্লেলিস্টটা আমার এখনও করা হয়নি, তো আমার মতো যাদের করা নেই তারা অবশ্যই করে নেবেন। প্লেলিস্টের একটা ভালো বড় দিক হলো, কোনো একটা লোক হয়তো আপনার একটা ভিডিও দেখলো, দেখার পরে তার মানে যদি সে প্লেলিস্টের মধ্যে ঢোকে কন্টিনিউ আপনার ভিডিও সেখানে শো করবে, কন্টিনিউ 8টা বা 10টা যদি প্লেলিস্টে ভিডিও থাকে কন্টিনিউ পরপর, মানে তার যদি ভালো লেগে থাকে সেই অডিয়েন্সটা, সে অবশ্যই আপনার সব ভিডিওগুলো দেখবে। এটা একটা প্লাস পয়েন্ট। আর তারপর নিচে আছে ট্যাগস, ট্যাগ এটা আছে, ওখানে টাচ করুন। ওখানে উপরে ট্যাগটা অবশ্যই ইউজ করবেন, আমি ট্যাগ ইউজ করিনি এখনও। হ্যাঁ, তারপর নিচে যে ক্যাটাগরি আছে ক্যাটাগরিটা চুজ করে দেবেন। ক্যাটাগরি এখানে ক্যাটাগরি রিলেটেড আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে। এই যে 15টা যে ক্যাটাগরি আছে তার মধ্যে আপনার চ্যানেল কোন ক্যাটাগরির মধ্যে পড়বে সেই ক্যাটাগরিটা অবশ্যই সিলেক্ট করে নেবেন। আর তারপর কমেন্ট, অনেকে কমেন্ট সেকশন অফ করে রাখেন, কমেন্ট সেকশন অফ করতে চাইলে অফ করবেন, আমার কমেন্ট সেকশন অফ করার দরকার নেই, সেই জন্য আমার অন করা আছে। তারপরে এখানে আর কোনো সেটিংস নেই। এবারে ব্যাকে চলে আসুন। এটা গেল ভিডিও রিলেটেড সেটিংস স্টুডিওতে। এবার আসবো ভিডিওটার গ্রো সম্বন্ধে কিছু দেখা। এই যে আমার যে ওভারভিউটা আছে 624, হ্যাঁ, ওয়াচ টাইম 18.5, সাবস্ক্রাইব 181। এখানে যেটাই দেখাচ্ছে সেটা কিন্তু লাস্ট 28 দিনের নাকি দেখছি আর একবার কত দিনের দেখাচ্ছে, কারণ লাস্ট 28 দিনেরই এটা ইয়ে করা আছে। তো এইখানে আরও কয়েকটা জিনিস আপনাদেরকে দেখাবো, যে এই যে ডাঁড়িটা, এই ডাঁড়িটার উপরে কিন্তু আপনার ভিউটা নির্ভর করে। আপনার যে ভিউ হচ্ছে কি কি হচ্ছে কিভাবে দেখবেন আপনারা, এখানে টাচ করবেন, কোন দিন কত ভিউ আসছে, কত সাবস্ক্রাইব আসছে, এর উপর দিয়েই আপনি করবেন। এটা সাবস্ক্রাইবের লাইন আছে, হ্যাঁ, সাবস্ক্রাইব আমার বেশি হয়েছিল দোসরা দিন, তারপর ডাউন হয়ে যাচ্ছে আস্তে আস্তে আস্তে, আবার ফের এখন ফের গ্রো করছে। এই গ্রাফটাই আপনাকে দেখিয়ে দেবে যে আপনার সাবস্ক্রাইব বাড়ছে কি কমছে। এরকম সেম গ্রাফ ভিউর ক্ষেত্রেও থাকে। হ্যাঁ, ভিউটা আপনাদেরকে দেখিয়ে দেবো। সাবস্ক্রাইব, ওয়াচ টাইম, ভিউর ক্ষেত্রেও সেম গ্রাফ থাকে। তো আমরা কখন বাড়ছে কখন কমছে, এই দেখুন দোসরা জুন ভিউ বেশি ছিল, এই হচ্ছে ভিউর গ্রাফ এটা। তারপরে ওয়াচ টাইম সেটাও সেম, কবে কোন দিনে বাড়ছে কী হচ্ছে সমস্ত কিছু এখানে দেওয়া আছে। আর নিচে দেখা পাবেন যে সবগুলো ভিডিওতে কত ওয়াচ টাইম আসছে কী আসছে, সবগুলো এখানে শো হয়ে যাবে। এটা গেল। তারপর এখানে দেখুন 48 ঘন্টায় কত ভিউ, এখানে দেখুন আমার 48 ঘন্টায় 503টে ভিউ, আর 60 মিনিটে দুটো ভিউ আছে। এখন সকালের দিক বলে একটু কম ভিউ আসছে, এরপরে মোটামুটি 10টা 12টা এরকম এভারেজে থাকে আমার।
আর উপরে লেখা আছে টপ কন্টেন্ট, এগুলো সব থেকে বেশি ভিউ হয়েছে তাই এটা টপ কন্টেন্টে আছে। এখানে সেটিংসগুলো হয়ে গেল। এবার কন্টেন্টে চলে যান। কন্টেন্টে যাওয়ার পরে ভিউ আছে, ইমপ্রেশন আপনার এই ভিডিওতে, হ্যাঁ ইমপ্রেশন আমার 9.3K আছে। এই হলো। এবারে আছে how viewer and find video, আমার ভিউয়ার্সগুলো কোথা থেকে দেখছে ভিডিওগুলো। হ্যাঁ, চ্যানেল পেজ, চ্যানেল পেজ মানে যে ইউটিউব খুললে যে পেজটা ওপেন হয় ওটাকে চ্যানেল পেজ বলা হয়। তো এই চ্যানেল পেজে দেখছে 46%। ইউটিউবে সার্চ, আপনারা দর্শক তার মানে ইউটিউবাররা একটা জিনিস ফলো করবেন, এটা খুব ভাইটাল পয়েন্ট, যে আপনার ভিডিও কোথা থেকে ভিউটা বেশি আসছে, কোথা থেকে, কোন জায়গা থেকে। তো যদি আপনার সার্চের মাধ্যমে ভিউটা বেশি আসে, ভাববেন আপনার ভিডিও র্যাঙ্ক করবেই করবে। প্লাস আপনি খুব কম দিনের মধ্যে ভালো একটা জায়গায় পৌঁছে যাবেন, খুব কম দিনের মধ্যে ভালো একটা জায়গায় পৌঁছে যাবেন। তো সেই জন্য আপনারা দেখুন, এখানে আমার চ্যানেলটা খুব বেশি দিন হয়নি, কিন্তু এই ইউটিউব সার্চ ফিচার্স থেকে ভিউটা বেশি আসছে বলে 25% ভিউ ওখান থেকে আসছে বলে, হ্যাঁ, সেই জন্য এটা অনেকটাই গ্রো করে গেছে। তারপরে আছে ইউটিউব সার্চ আইটেম। তো আমার কোন কোন আইটেমগুলো ইউটিউব থেকে সার্চ হয়েছে, হ্যাঁ, সেখানে এটা দিয়ে দিয়েছে। তারপর আছে কি কন্টেন্ট সাজেস্টিং you, তো আমার কোন কোন কন্টেন্টগুলো তার মানে দর্শক সার্চ করেছে, তো কোন কোন এগুলো দিয়েছে সেটা এখানে দেখিয়ে দিয়েছে। এইবার এটা একটা ভাইটাল জিনিস যে ক্রিয়েটার্স এই এক্সটার্নাল সাইট অর অ্যাপস, এটার মানে হলো যে আপনার যে ভিউটা আসছে, ভিউটা কোথা থেকে আসছে সেটা ডিটেলসে এখানে বলা হয়েছে। হ্যাঁ, আমার এখানে ভিউটা আসছে, পুরো ডিটেলসে আপনাদেরকে দেখিয়ে দেবো। ক্রিয়েটর স্টুডিও, ক্রিয়েটর স্টুডিও মানে এটার মানে অনেকেই জানে না, তো যারা জানে না তার জন্য এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যে আপনারা যে ভিডিও দেখেন, অনেক সময় কী হয়, স্টুডিও থেকে কোনো ভিডিও সার্চ করলেন, করে ভিডিওর মধ্যে চলে গেলেন, স্টুডিওর মধ্যে কোনো ভিডিও সার্চ করে ভিডিওর মধ্যে চলে গেলেন, ওইটা হলো ক্রিয়েটর স্টুডিও। তো আমার ওখান থেকে 30% এসছে। ক্রোম অ্যাপ মানে ক্রোম ব্রাউজার থেকে অনেকে সার্চ করেছে, করে দেখেছে 22%। হোয়াটসঅ্যাপ থেকে এটা 22%। গুগল সার্চ, অনেকে গুগলও সার্চ করে দেখেছে, এটা খুব ভাইটাল জিনিস। ক্রোম আর গুগল এখানে নর্মালি লোক সার্চ করে না, আর এখান থেকেই সার্চ করে দেখা হয়েছে। এটা খুব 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 একটা ভালো জিনিস। এবারে চলে আসুন আমার যেহেতু প্লে লিস্ট নেই, তো প্লে লিস্টটা আমার করা হয়নি, এটা করতে হবে, একদম সময়ের জন্য করা হয়নি। এই প্লে লিস্ট থেকে একটা ভালো ভিউ আসে, হ্যাঁ, সেই কারণে এখানে প্লে লিস্ট শো হচ্ছে, কিন্তু প্লে লিস্ট যেহেতু আমার করা নেই সেই কারণে। এবার আপনার ভিডিওটা কে কতক্ষণ তার মানে দর্শক কতক্ষণ দেখেছে সেটা আপনি নিজে বুঝতে পারবেন। হ্যাঁ, অনেকে কি হয় বলে দেয় যে দাদা আপনার ভিডিওটা এতটা দেখেছি, বা অনেকে অনেক রিলেটিভরা থাকবে, হ্যাঁ, এরকম বলে যে এ বন্ধু আমি তোর ভিডিওটা দেখেছি, ভিডিওটা খুব ভালো লেগেছে, কিন্তু আপনি এখান থেকেই বুঝতে পারবেন যে সে ভিডিও দেখেছে কি দেখেনি। এখানে টাচ করবেন, করার পর এখানে পুরো ভিডিওটা শো করে যাবে। তো কোন জায়গাতে কত পার্সেন্ট দেখা হয় সেখানে পুরো এখানে দেখিয়ে দেবে। তো আমার ভিডিওটা প্রথমে খুব পুরো হাই লেভেল ছিল, হাই লেভেল থেকে মোটামুটি 56% মতো রিটেনশন পাওয়া গেছে। তারপর এখান থেকে আস্তে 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 ডাউন হয়ে গেছে। মোটামুটি 4 মিনিট মতো মোটামুটি ভিডিওর অর্ধেক পার্সেন্ট ভালো মোটামুটি রিটেনশন পাওয়া গেছে, আর অর্ধেকটা আস্তে আস্তে ডাউন হয়ে গেছে। তো আপনারা এখান থেকে পর্যালোচনা করে দেখবেন যে আপনার ভিডিওটা কেন ডাউন হচ্ছে, কোন জায়গাতে ডাউন হচ্ছে আর কেন ডাউন হচ্ছে। তো আমার এটা দেখতে হবে যে কেন ডাউন হয়েছে। আর এটা গেল। এবার আছে, এবার আপনার ভিডিও কোন দেশ দেখছে, কন্টেন্ট হয়ে গেল, অডিয়েন্সে টাচ করবে। অডিয়েন্সে গিয়ে কোন বয়সের ভিডিও, কোন বয়সের লোক ভিডিও দেখছে, কোন দেশ থেকে দেখছে, এই জিনিসটা খুব ভাইটাল জিনিস। তো আপনারা দেখুন 13 থেকে 17 বছরের মানুষরা দেখেছে 9.6%, 18 থেকে 24 দেখেছে 83%, 83.1, আর মেল ফিমেল ইউজার স্পেসিফাইড। এবং আমার ভিডিওটা বাংলাদেশ থেকে 88% দেখেছে। আর তারপরে আছে যারা সাবস্ক্রাইব করেনি তারা 100% দেখেছে।
এই মিস্টেক, not subscribe 74% R subscribe করে 24, এই 25%। আর কোন দেশ, অডিয়েন্স। তারপরে হলো এই যে রিটার্নিং ভিউ, রিটার্নিং ভিউটা আপনারা একটু লক্ষ্য করবেন। এইখানে দেখুন একটা বেগুনি কালার আছে, একটা আকাশি কালার আছে, রিটার্নিং ভিউ আর নিউ ভিউ। মানে এটার মানেটা হলো আকাশি কালার যে ভিউটা আসছে এটা পুরোপুরি নিউ ভিউয়ার্স। আর আপনারা চেষ্টা করবেন যে আপনার চ্যানেলে যারা নিউ ভিউয়ার্স বেশি থাকে, হ্যাঁ, রিটার্নিং ভিউয়ার্স তো অবশ্যই প্রয়োজন, তার সাথে যেন নিউ ভিউয়ার্স প্রচুর থাকে। তো এটা আমি টাচ করে বড় করে দেখিয়ে দেবো। এই দেখুন, রিটার্নিং ভিউ 5, নিউ ভিউয়ার 208। এই দেখুন সব জায়গাতে রিটার্নিং ভিউটা আমার খুব এসেছে। দেখুন এত রিটার্নিং ভিউ এসছে প্রতিটা এতে, এটা খুব ভাইটাল জিনিস। আর ইমপ্রেশনও তাই, ইয়ে ইউনিক ভিউয়ার 302 আছে, সাবস্ক্রাইবও অনেকটাই গ্রো করেছে। এজ দেখালাম, জেন্ডার দেখালাম, এদের সব কিছু দেখানো হয়ে গেছে। এবারে এখানে আর কিছু আছে? ইমপ্রেশন, আমার নতুন চ্যানেল তো, তো সেই হিসাবে অনেক শো করছে না এখানে অনেক কিছু। হ্যাঁ, তবে আমার মনে হয় এক সপ্তাহ চ্যানেল, সেই জন্য অনেক কিছু শো করছে না। কমেন্ট এখানে যত আপনাকে যে যত কমেন্ট করবে কমেন্টটা এখানেই থাকবে, তো কমেন্ট রিপ্লাই আপনি দিতে পারেন। আমার সময়ের জন্য দেওয়া হয়নি, আপনারা অবশ্যই রিপ্লাই দেবেন, কারণ যে দর্শক দেখছে, হ্যাঁ, তাকে রিপ্লাই দিলে দর্শকের মনের দিক থেকে একটা ইয়ে পাবে যে না, আমার ক্রিয়েটার আমাকে রিপ্লাই দিয়েছে। তো আপনারা অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন। তো এরকম অনেক আছে, আমার সব রিপ্লাই দেওয়া হলো না, সমস্ত এ করতে গেলে অনেকটা ভিডিওটা লং হয়ে যাবে। এবারে আপনারা আর্ন সাইডে চলে আসুন। এখানে দেখুন স্টার্ট your earning, এখানে আর্ন সাইটে গেলে এখানে স্টার্ট your earning এটা লেখা উঠবে। তার কারণ একটাই, কারণ ইউটিউবের নতুন নিয়ম নেই আপনি স্পন্সরশিপ নিতে পারেন। এই যে মেম্বারশিপ দেওয়া আছে, এই মেম্বারশিপ, তাহলে এখানে বিভিন্ন প্রোডাক্টে ইয়ে করবেন, এতে আপনারা যে ইউটিউব থেকে যে ইনকামটা আসে ইনকামটা পাবেন না। হ্যাঁ, একটা অ্যাডের জন্য ছোটোখাটো একটা অ্যামাউন্ট পাবেন, এটা অতটা ভালো না। তো ওটার জন্য কী আছে, 500 সাবস্ক্রাইব, 500 সাবস্ক্রাইব আর ওই ভিউটা আসলে এখানে হয়ে যাবে। আর নিচে দেখুন আর একটা যে আছে 3000 সাবস্ক্রাইব আর 3M view, এটা শর্টসের ক্ষেত্রে মনে হচ্ছে, এটা শর্টসের ক্ষেত্রে নর্মালি কী লাগে, না, এটা শর্টসের নয়, শর্টসের জন্য 1000 সাবস্ক্রাইব আর 10 M view, আর লং চ্যানেল মনিটাইজেশনের জন্য 1000 সাবস্ক্রাইব আর 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন লং চ্যানেলটা মনিটাইজেশন করার, কারণ শর্ট চ্যানেলে টাকা পয়সা খুবই কম। তো সেই হিসাবে আপনারা অল টাইম একটু সময় লাগলেও চেষ্টা করবেন যে লং চ্যানেল একটা খুলে একটা মনিটাইজেশন করার। তাহলে বন্ধুরা পুরো সেটিংস আপনাদের সামনে আমি দেখিয়ে দিলাম। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।